বাংলাদেশের কোন শিক্ষাঙ্গনে কোন অপ্রীতিকর কোন ঘটনা ঘটলেই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দলের অনাকাঙ্ক্ষিতভাবে জড়িয়ে সংবাদ পরিবেশন করা হচ্ছে অথবা আমরা দেখেছি যে বিভিন্ন মহল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামটি সেখানে ব্যবহার করা হচ্ছে এবং গত পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে একটি ইতিবাচক রাজনীতির প্রচলন করেছে কিন্তু বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা জাতীয়তাবাদী ইতিবাচক রাজনীতিকে গ্রহণ করছে তার বিপরীতে আমরা দেখছি বাংলাদেশের কিছু সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এরকম ইতিবাচক রাজনীতিকে বিভ্রান্ত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে বেনামে বিভিন্ন পোভাগান্ডা করছে তারি ধারাবৈকত আজকে আমরা এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানা জানিয়েছি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অবস্থান পরিষ্কার করার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রফিকুল ইসলাম রাকিব ভাইকে লিখিত বক্তব্য পাঠ করার জন্য

ছাত্র দলের উপর দুঃস চাপানোর নিন্দা ও প্রতিবাদ গত পাঁচ মার্চ দুই তারিখে জাতীয় নাগরিক পার্টির নেতা জনাব সার্জিস আলমের সাথে বিশ্ব বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর ঘটনা ঘটেছে দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের নাম জারানোর একটি দ্রুবি দ্রূবিসন্ধিমূলক প্রবণতা আমরা লক্ষ্য করছি বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সংগঠিত ঘটনার প্রকৃত বৃত্তান্ত এই যে বুধবার রাত দশটার পরে সার্জিস আলম তার কর্মী সমর্থকদের নিয়ে বসুন্ধরা এলাকার ঘাটপাড় থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আট নম্বর গেটের দিকে আসেন এ সময়ে আট নম্বর গেটে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আড্ডারত ছিলেন গেটের সামনে সার্জিস আলমের উপস্থিতি দেখে বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সার্জিস আলমকে উদ্দেশ্য করে ডাবি সিন্ডিকেট ভেঙে দাও গুরিয়ে দাও স্লোগান দেয় উল্লেখ্য নবগঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন না করার অভিযোগে উক্ত ছাত্র সংগঠনটি কতিপয় ক্ষমতাশালী নেতা আত্মপ্রকাশের দিনেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে মধুর ক্যান্টিনের সংঘর্ষে জড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ নেতাদের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সম্পর্কের কথা দেশের সকল রাজনীতি সচেতন মানুষের অবগত পূর্বে রেশারেশির জের ধরেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন এ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়িয়ে পড়েন সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে সূত্রপাত নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যকার দাবি বনাম প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে চলমান অভ্যন্তরীণ কুন্দল থেকে কিন্তু দুঃখজনকভাবে সার্জিস আলম এই ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেন তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনার প্রসূত সার্জিস আলম তার পোস্টে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী দুষ্কৃতিকারী এবং টুকাই হিসাবে উল্লেখ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন আমরা তার এই উদ্ধতপূর্ণ ও বিদ্বেষমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানাই সার্জি সালমের বক্তব্যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নজিরবিহীন ত্যাগকে মর্যাদা হানি করা হয়েছে আমরা তার এই বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি উল্লেখ্য ঘটনাস্থলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোনো সাংগঠনিক কার্যক্রম ছিল না সেদিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরাও গঠনকলে ঘটনাস্থলে ছিল না সার্জিস আলমের সাথে ছাত্র দলের কোন বিরোধ হয়নি তবে উল্টু সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত লীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে এভাবে জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠনে নিষিদ্ধ ছাত্র লীগের পুনর্বাসন নেতাকর্মীদের পুনর্বাসন হচ্ছে আমরা নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের পুনর্বাসনে নিন্দা জানাচ্ছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সার্জিস আলমের বিরোধের মধ্যে কোন ছাত্রদলের দলের নেতা উপস্থিতি ছিল কি না আমরা তা পর্যালোচনা করে দেখছি তথ্য সংগ্রহ করার কাজ চলছে যদি ছাত্রদলের কারো কোনো ন্যূনতম অসাংগঠনিক সংশ্লিষ্ট থেকে থাকে তাহলে আমরা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি একই সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ঘটে দেওয়া ঘটনার দায় ছাত্র দলের উপর চাপানোর কৌশলের বিরুদ্ধে আমরা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ এটি সত্যি দুঃখজনক যে জুলাই আগস্টে গণ পরে বেশ কিছু বিষয়ে আমরা সরাসরি বলছি বিশেষ করে সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ বলেন কিংবা আরও দু একজন মাসুদ খন্দকার রয়েছে মাসুদ এরা যারা রয়েছে তারা উদ্দেশ্য তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই ছোটোখাটো ঘটনাতেও আমাদের ছাত্রদলের নাম জড়ায় তো আপনি বিষয়টি লক্ষ্য করে দেখবেন যে আমরা খুব পজিটিভ পলিটিক্স করছি সবগুলো ক্যাম্পাসে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন ছাত্রদল দ্বারা ছাত্র দলের কোন নেতা কর্মীদের দ্বারা কোনো একটি হলে আজকে দিন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বরঞ্চ আমাদের তৎপরতা যদি আমরা প্রকাশ না করা সত্ত্বেও হলগুলোতে সেখানে দেখবেন যে তারপরও ব্যক্তিগত কোনো ঘটনা ঘটে ঘটে থাকলে এই সাত মাসে এক দুটি ব্যক্তিগত ঘটনা ঘটেছে তারপর অবশ্যই সেটি তারা আবার স্বীকার করেছে এক দুই দিন পরে তো সেই ব্যক্তিগত ঘটনার দায়ও কিন্তু চাপানোর চেষ্টা করা হয়েছে যদিও সেটি সফল হয়নি তো আমাদের এই ধরনের পজিটিভ মুভমেন্টের কারণে আমরা সত্যিকার অর্থেই গর্ব করেই বলছি যে প্রতিটি ক্যাম্পাসে আমাদের বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীদের ছাত্র দলে পতাকা তলে দেখা যাচ্ছে এবং আমরা যখন কোনো কর্মসূচি ঘোষণা করছি যেমন ছাত্রলীগের বিচারের দাবিতে এবং তার বিশোরদের বিচারের দাবিতে আমরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছি প্রায় তিন বা সারা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে তো সেখানে দেখবেন যে এই মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে কারণ ছাত্রলীগের বিচারে দেবেন সবাই আমরা একমত এবং আমরা বেশ কিছু সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করছি ক্যাম্পাসগুলোতে আমরা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি এখানে তো সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ করছে তো আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এ ধরনের পজিটিভ ছাত্র রাজনীতি কালচার আমরা চালু করেছি এবং ছাত্র একটি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে উপহার দিয়ে যাচ্ছে এই চ্যালেঞ্জকে তাদের সাংগঠনিক দক্ষতার মাধ্যমে মোকাবেলা করতে হবে অপচার অপপ্রচারের মাধ্যমে নয় সেজন্য আমরা বিরোধীভাবে অনুরোধ জানাচ্ছি আপনারা সাংগঠনিক ভাবে নিজের দলকে সুসংগঠিত করার মাধ্যমে ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন নিয়ে আসবেন এবং ছাত্র দলকে যদি আপনারা যদি মনে করেন যে মোকাবেলা মানে ক্যাম্পাসগুলোতে সে ধরনের প্রতিযোগিতামূলক ছাত্র উপহার দেবেন আমরা মোস্ট ওয়েলকাম জানাচ্ছি এই ঘটনায় তাৎক্ষণিকভাবে রাতের বেলায় আমরা দেখেছি যে সার্জিস আলম যিনি নাগরিক পার্টির নেতা তিনি সোশ্যাল মিডিয়ায় তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং সেখানে এই সন্ত্রাসী টুকায় এই ধরনের উদ্ধতপূর্ণ ওয়ার্ড ইউজ করেছে আমরা এগুলো নিন্দা জানিয়েছি কিন্তু আমরা আপনাদের এই আজকে সমস্যা মাধ্যমে স্পষ্ট করেছি আমরা ইতিমধ্যে এই ঘটনা পর্যালোচনার জন্য আমরা তথ্যপত্র সংগ্রহ করছি এবং শুধু তাই নয় আপনাদের আশ্বস্ত করছি যে তাহিদ যে ছেলে রয়েছে তাহমিদ তার সাথেও আমরা কথা বলেছি তো আমরা ঘটনা পর্যালোচনা করছি সে কারণে এই ঘটনার কারণে যদি সার্জিস আলম ব্যক্তিগতভাবে সম্মানহানি হয়ে থাকে সেজন্য আমরা দুঃখ প্রকাশ করেছি ন্যাশনাল সিটিজেন পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল জনাব সার্জিজ আলমের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীর সুসম্পর্ক রয়েছে আমাদের সাথে তাদের নিবিড় যোগাযোগ হয় যে কোনো বিষয় আমরা যেটি স্পষ্টভাবে বলতে চাই নকশাউদ বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে রাতে রাত দশটার সময় সেই সময় বাংলাদেশের মুসলমানরা সবাই আসলে নামাজরত অবস্থায় ছিলেন এই সময়ে সেখানে কেন আলম গিয়েছেন এটি আমরা মনে করছি এই ঘটনায় ওনার কোন ভিন্ন মতলব থাকতে পারে এটি একটি ঘটনা দ্বিতীয় হচ্ছে এই সারজি আলম যে নসাউদ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে যে ঘটনা ঘটেছে এটি নসাউদ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের সাথে ওনার জামালা হয়েছে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা কর্মী সেভাবে জড়িত না যদি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী রয়েছে বলে আমরা আপনাদেরকে দৃশ্যমান ভাবে আমরা বলছি কিন্তু এটি গণমাধ্যমে আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম ঘটনাটি সার্জিস আলমের সাথে ছাত্র দলের ঝামেলা বলে তিনি এটি ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি স্ট্যাটাস দিয়েছে আমরা পুনরায় বলছি যে ঘটনাটি নসাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে জনাব সার্জে চালমের সমস্যা হয়েছে এটির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো সম্পর্ক নেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দলের কর্মী রয়েছে এরকম আমরা মনে করছি এটি আমরা যাচাই বাছাই করে দেখছি আর আরেকটি বিষয় আপনারা যেটি বলেছেন সেটি হচ্ছে আমরা বলেছি যদি এরপরও ছাত্র দলের কোনো নেতা কর্মী জড়িত থাকে আমরা দুঃখ প্রকাশ করছি কিন্তু আমাদের যে তদন্ত রিপোর্ট আপনার যেটি বলেছেন সেটি ইতিমধ্যে কাজ চলমান রয়েছে প্রাথমিক তদন্তে আমরা যে তথ্যগুলো আসছে সেটি আমরা আপনাদেরকে এখানে ব্যক্ত করলাম ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা গণ নেতৃত্ব দিয়েছিল বিশেষ করে আমরা বারবার যেটি গণমাধ্যমে বলেছি যে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারা গণ অভ্যুত্থানের মালিকানা চিন্তাই করার যে কথাবার্তা আমরা এগুলো গণমাধ্যমে বলেছি একক ইজাদারা হিসাবে তারা গণ অভ্যুত্থানের মালিকানা চিন্তাই করেছে এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করেছে আমাদের দলের পক্ষ থেকে সেই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু আমরা যেটি উদ্বেগের শহীদ লক্ষ্য করলাম সেটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে সেটিতে আমরা আসলে নতুনত্ব কিছু দেখিনি বিশেষ করে আমরা নেতৃত্ব নির্বাচনে খুবই সিলেক্টিভ আমরা সিলেকটিভ বিষয় রেখেছি নমিনেটেড ব্যক্তিoverline সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়েছে কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হয়নি তাহলে একই সাথে তারা রাষ্ট্রক্ষমতায় গেলে তাদের পলিন পলিসি কি হবে তাদের অর্থনৈতিক বিষয়ের পরিকল্পনার বিষয় কোন সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পারি নি বিশেষ করে গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি পদান তিনি রাইডার্স বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অর্থায়ম করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অধ্যয়ন করেছে ধনী ব্যক্তিরা সে অধ্যয়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল জানতে চাই এবং একই সাথে এই যে তাদের নেতৃত্ব নির্বাচন অথবা তাদের অর্থ সংগ্রহের যে যাবতীয় বিষয় তাদের ফরেন পলিসি বিষয়ে আমরা কোনো নতুনত্ব পাইনি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠিত হয়েছে সেই দলের পলিসিগুলো কপি হয়েছে বলে আমরা মনে করছি এবং এটি কোনো দোষের কিছু নয় সুতরাং সার্বিক বিষয়ে নতুন যে দল গঠিত হয়েছে সেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি একই সাথে আমাদের কাছে মনে হয়েছে এটি আদিম রাজনৈতিক বন্দোবস্ত হয়েছে বলে আমরা মনে করছি এবং শিবিরের বিষয়ে এখানে বলা হয়েছে আমরা যেটি দায়িত্বহীনভাবে বলতে চাই গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যার তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আমরা জানতে চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে অর্থটুকু ব্যয় করছি সেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে আমরা রয়েছি বলে আমরা বিশ্বাস করি সবাইকে ধন্যবাদ